ইতালিতে চমৎকার একটি কাজ হচ্ছে গাড়ি পরিষ্কার করা। অর্থাৎ অনেক বাংলাদেশি ভাইয়েরা সহ বিভিন্ন দেশ থেকে যারা ইতালিতে আসে তাদের কিন্তু প্রাথমিক অবস্থায় একটা কাজ থাকে, সেটা হচ্ছে গাড়ির কাজ, যেটাকে বলা হয় লাভাজ্য। এখানে সুযোগ সুবিধা প্লাস কাজের চাহিদা প্লাস কত টাকা ইনকাম করা যায় এই গাড়ি পরিষ্কার করে, সেটা আমি আপনাদেরকে জানাবো। তো অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে পরে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে ছিলাম যে আপনারা হয়তো অনেকেই জানেন না যে ইতালিতে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি পরিষ্কার করার জন্য লোক প্রয়োজন হয় বিভিন্ন সময়। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে ভাইয়া গাড়ি পরিষ্কারের কাজ কেমন হবে বা এখানে স্যালারি কেমন পাওয়া যায়। তো প্রথমে বলে দিই যে আমি একজন ব্যক্তিকে চিনতাম, তো উনি আমাকে কয়েকবার করে বলেছিল যে ভাই একটা কাজ দিয়ে দেন। তো পরবর্তীতে আমি যখন দিয়েছি তখন উনি আমাকে জানালো যে ভাইয়া আলহামদুলিল্লাহ আমি একটা ভালো একটা কাজ পেয়ে গেছি, আমি গাড়ি পরিষ্কার করি। তো এর আগে আমি অনেক বাংলাদেশি ভাইদের দেখেছি বা পাকিস্তানি আছে বা মরক্কো বা আফ্রিকানরা কিন্তু এই গাড়ি পরিষ্কারের কাজ করে থাকে। তো আপনারা জানেন যে ইতালি সচরাচর যেহেতু যন্ত্রের উপর নির্ভর, তো এখানেও ব্যতিক্রম কিছু নাই, অবশ্যই যন্ত্র দিয়েই গাড়ি পরিষ্কার করানো হয়। গাড়ি পরিষ্কার করার জন্য অবশ্যই সচরাচর সব এলাকাতেই দোকান থাকে, বা আপনি বলতে পারেন যে গাড়ি পরিষ্কার করার কোম্পানি পর্যন্ত এখানে আছে। তো যেটি বলছিলাম যে সচরাচর যদিও এরা যন্ত্রের উপর বেশি নির্ভর, তবে অনেক বাংলাদেশি ভাইয়েরা বা অনেক কোম্পানি আছে যারা কিন্তু অবশ্যই লোক দিয়ে গাড়ি পরিষ্কার করানোর কাজ করিয়ে থাকে। তো আমি যখন তার কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার স্যালারি কেমন বা আপনার কন্ট্রাক্ট কেমন, তো যে ভাইয়াটি এখন আপাতত গাড়ি পরিষ্কার করছে তার কন্ট্রাক্ট সম্পূর্ণ আট ঘন্টা, অর্থাৎ আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা কন্ট্রাক্ট। তো কন্ট্রাক্ট সম্পর্কে যারা আসলে সচরাচর আপনারা ইতালিতে আছেন তারাই জানেন যে আসলে লং টাইমের কন্ট্রাক্ট বা আট ঘন্টা কন্ট্রাক্ট কাকে বলে। তো অবশ্যই তার স্যালারি কত সেটাও বলে দিই, প্রতি ঘন্টায় তার আওয়ারলি রেট হচ্ছে আট ইউরো, অর্থাৎ সে দিনে সর্বনিম্ন চৌষট্টি ইউরো ইনকাম করে। এবং সব থেকে বড় আরও একটা কথা হচ্ছে তার কিন্তু কোম্পানি থেকে খাওয়া এবং থাকা ফ্রি। আমি কোম্পানি বলছি না, সেই মালিকের পক্ষ থেকে থাকা এবং খাওয়া ফ্রি। তো অবশ্যই তো সেই ক্ষেত্রে আপনি যদি চান তাহলে পরে ওভার টাইমও করতে পারেন। তো আমি কথা শুনে অবাক হয়ে গেছি, সত্যি বলছি যে এত সুন্দর একটা কাজ পেয়েছে যে আট ঘন্টা কন্ট্রাক্ট এবং প্রতি ঘন্টায় তার পারিশ্রমিক আট আট ইউরো করে, অর্থাৎ আপনি চাইলে পারেন নয় ঘন্টাও করতে পারেন, দশ ঘন্টাও করতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই তার ওভার টাইমেরও একটা সিস্টেম এখানে আছে। বিশেষ করে আমি অনেক সময় দেখেছি বাংলাদেশি ভাইরা প্রাথমিক অবস্থায় আসার পরে কাজ খুঁজে পায় না। তো আমি যেটা বললাম যে লাভাজ্যর কাজ যেটা, আপনি যদি গাড়ি পরিষ্কার করেন, এবং আপনারা জানেন যে ইতালি কিন্তু অবশ্যই আগে সেফটি ফার্স্ট করে নেয়, তো সেই ক্ষেত্রে আপনাকে সেফটি দেওয়ার জন্য আপনার যে সমস্ত যন্ত্রপাতি বা জিনিসপত্র লাগবে তারা কিন্তু আপনাকে ফ্রিতে প্রোভাইড করবে এবং আপনার যেন কোনো ক্ষতি না হয় অবশ্যই সেই দিকেও নজর রাখবে। এবং যদি ইতালিতে কাজ করার সময় আপনার যদি কোনো সময় শারীরিক অসুস্থ হয় বা শারীরিকভাবে অসুস্থ হন তাহলে পরেও কিন্তু মালিক সেই সেই সময়ের জন্যও কিন্তু পে করে থাকে। অর্থাৎ আপনি যদি অসুস্থ হয়ে পড়ে থাকেন ঘরে তাহলে পরে কিন্তু মালিক আপনাকে পে করতে বাধ্য। এটা হচ্ছে ইতালির আইন বা এটা ইতালির নিয়ম। তো বিশেষ করে যারা প্রাথমিক অবস্থায় ইতালি আসার পর কাজ পান না, বা অনেকেই জানেন যে আসলে যেহেতু ইতালিতে কাজ করলে পরে প্রচুর টাকা বেতন পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে আপনারা যদি এই গাড়ি পরিষ্কার করার কাজ করতে পারেন, তাহলে আমি অবশ্যই বলবো যে একটা হ্যান্ডসাম স্যালারি কিন্তু আপনারা আর্ন করতে পারবেন। তো বিশেষ করে এই মুহূর্তে যারা ইতালিতে আসতে চান তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা হয়তো বা ভাবতে পারেন যে ভাই এই কাজটা কোথায় পাবো। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি যে ইতালির এমন কোনো সিটি নাই বা এমন কোনো কোনো অঞ্চল নাই যে যেখানে গাড়ি পরিষ্কার করানো হয় না। অর্থাৎ প্রত্যেকটা সিটিতে বলেন অথবা এলাকায় বলেন, আপনি কিন্তু চাইলে পারে গাড়ি পরিষ্কার করার দোকান পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আমি আগেই বলেছি, আসলে বসে থাকলে পারে কিন্তু লাইফে কোনো কিছু হয় না। তো আপনি যদি ভাবেন যা হয়তো আপনি ইতালিতে চলে আসলেন আর কাজ পেয়ে গেলেন, এতটা হয়েছে না। অবশ্যই ঘর থেকে বের হওয়া এবং নিজ দায়িত্বে আপনার কাজ আপনাকে খুঁজে নিতে হবে। তো বিশেষ করে যারা ইতালিতে আসতে চান তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, অবশ্যই ইতালিতে টাকা ওড়ে, কিন্তু ধরার জন্য কিন্তু আপনাকে দৌড়াইতে হবে। অর্থাৎ ঘরে বসে থাকলে পারে কিছুই হবে না। গাড়ি পরিষ্কারের কাজ করতে চান, আমি আবারও বলছি প্রতিটা শহরে প্রতিটা সিটিতেই গাড়ি পরিষ্কার করার অনেকগুলো ওয়ার্কশপ থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি সেখানে যান অবশ্যই আপনার বৈধ ডকুমেন্টস লাগবে যেন আপনাকে কন্ট্যাক্ট করতে পারে। যদি বৈধ ডকুমেন্টস না থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু ঝামেলার সম্মুখীন হতে পারে। কারণ আমি অনেকবার দেখেছি যে এই কাজে বিশেষ করে যাদের কোনো ডকুমেন্টস নাই তারা কিছুদিন করার পরে কিন্তু মালিক তাদেরকে রাখে না। অর্থাৎ এখানে একটা সেফটির ব্যাপার আছে, কারণ যদি আপনার পুলিশ কখনো অভিযান প্রচার করে থাকে তাহলে পরে কিন্তু মালিককে অবশ্যই জরিমানার সম্মুখীন হতে হবে। তো অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ইতালিতে চমৎকার একটি কাজ হচ্ছে গাড়ি পরিষ্কার করা। অর্থাৎ অনেক বাংলাদেশি ভাইয়েরা বিভিন্ন দেশ থেকে যারা ইতালিতে আসে তাদের কিন্তু প্রাথমিক অবস্থায় একটা কাজ থাকে, সেটা হচ্ছে গাড়ির কাজ, যেটাকে বলা হয় লাভাজ্য। সুযোগ সুবিধা প্লাস কাজের চাহিদা প্লাস কত টাকা ইনকাম করা যায় এই গাড়ি পরিষ্কার করে সেটা আপনাদেরকে জানাবো। তো অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে পরে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে ছিলাম। যে আপনারা হয়তো অনেকেই জানেন না যে ইতালিতে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি পরিষ্কার করার জন্য লোক প্রয়োজন হয়। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে ভাইয়া গাড়ি পরিষ্কারের কাজ কেমন হবে বা এখানে স্যালারি কেমন পাওয়া যায়। তো প্রথমে বলে দিই যে আমার একজন ব্যক্তিকে চিনতাম, তো উনি আমাকে কয়েকবার করে বলেছিল যে ভাই একটা কাজ দিয়ে দেন। তো পরবর্তীতে আমি